হ্যালো বন্ধুরা, আজ আমরা সপ্তম শ্রেণীর প্রথম পর্যায় ক্রমিক মূল্যায়নের ভূগোলের প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, সপ্তম শ্রেণীর বিষয় ভূগোল, পূর্ণমান 30, সময় 1 ঘন্টা। সঠিক উত্তর নির্বাচন করো। এখানে তোমাদের প্রতিটি প্রশ্নের মান 1 গুণ 5 সমান সমান 5 নম্বর আছে। দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, নির্বাচন করো। একের প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতি সবচেয়ে বেশি হয় কোথায়? নিরক্ষীয় অঞ্চলে। জলবিষুব সংঘটিত হয় 23শে সেপ্টেম্বর তারিখে। তিনের প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা দুপাশে সময়ের পার্থক্য হলো কত? 24 ঘন্টা। জিওগ্রাফিক্যাল পজিশনিং সিস্টেম এর সাহায্যে নির্ণয় করা যায় না কি? উষ্ণতা। এশিয়ার অন্তর্গত 48টি দেশের মধ্যে যে দেশটি এশিয়ার অন্তর্ভুক্ত নয় তা হল অস্ট্রেলিয়া। এরপর দুই থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। 1 গুণ 5 সমান সমান 5, প্রতিটি প্রশ্নের মান 1 করে। দেখো, সমুদ্র পৃষ্ঠে বায়ুর গড় উচ্চতা, গড় চাপ কত? উত্তর দেখো 1013.25 মিলিবার। পৃথিবীর অক্ষরেখা সংখ্যা কতগুলি? 180টি। আহ্নিক গতির প্রধান প্রধান ফলাফল কি কি? দিন রাত্রির সৃষ্টি। জিপিএস এর সম্পূর্ণ নাম কি? Global positioning system. চীনের ম্যানচেস্টার কাকে বলা হয়? সাংহাইকে। বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈল খনিটির নাম কি? উত্তর হবে সাফানিয়া। বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈল খনি হল সাফানিয়া। এরপর চলে যাই আমরা পরের পৃষ্ঠায়। দেখো, পরের পৃষ্ঠার প্রশ্নগুলো দেখো। দেখো, এখানে তিনের দাগের প্রশ্ন দেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 2 গুণ 2 সমান সমান 4, 2 নম্বর করে দেখো। দ্রাঘিমা রেখা দুটি বৈশিষ্ট্য আলোচনা করো। দুইয়ের দাগে এশিয়ার দুটো উত্তর বাহিনী নদীর নাম লেখো ও তাদের মোহনা কোথায় তা লেখো। চন্দ্রমাস বলতে কি বোঝো? অধিবর্ষ কাকে বলে? এরপর চারের দাগে দেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 3 গুণ 2 সমান সমান 6 নম্বর, 3 করে আছে প্রতিটি। দেখো, অপসূর ও অনুসূর অবস্থা বলতে কি বোঝো? দুয়ে দেখো, নিম্নচাপ ও উচ্চচাপের মধ্যে পার্থক্য লেখো। তিনের দাগে এশিয়ার নিরক্ষীয় জলবায়ু কিভাবে এই অঞ্চলের উদ্ভিদকে প্রভাবিত করেছে? চারে অক্ষাংশ ও দ্রাঘিমাংশের পার্থক্য আলোচনা করো। পাঁচের দাগের প্রশ্ন দেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের থাকছে 5 গুণ 2 সমান সমান 10 নাম্বার।
দুটি প্রশ্ন 2 নম্বর করে, 5 নম্বর করে করতে হবে। দেখো, টোকিও ও ইয়োকোহামা শিল্পাঞ্চলের দুটি শিল্পের নাম লেখো। ইয়াংসি নদী অববাহিকার অর্থনৈতিক উন্নতির কারণ আলোচনা করো। দুইয়ে বায়ু উষ্ণতার সঙ্গে বায়ু চাপের সম্পর্ক আলোচনা করো। তিনে এশিয়া ভূপ্রাকৃতিক বৈচিত্র্য প্রসঙ্গে দুটি ভূপ্রাকৃতিক বিভাগ সম্পর্কে উদাহরণ সহ আলোচনা করো। তো এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর ভূগোলের একটি সাজেশন।